Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চোদ্দ নভেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আজ চোদ্দ নভেম্বর আজ ঘোষণা করা হবে বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পূর্বেই বিভিন্ন রাজনীতি অভিজ্ঞ এবং এক্সিট পোলের তথ্য প্রকাশে বিহারেতে এনডিএ সরকার অর্থাৎ বিজেপি সরকার গঠন হতে পারে বলে খবর এসেছে। আজ বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। বিহারেতে এবার কার সরকার গঠন করা হবে, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যে উন্নত পথ সংযোগ এবং নতুন আসাম গড়ার জন্য তিন হাজার দুইশো সতেরো কোটি টাকার ব্যয়ের সাথে আসাম মালা থ্রি পয়েন্ট জিরো রূপায়ণের অনুমোদন জানানো হয়েছে। তার সঙ্গে ক্যাবিনেটে আসামের ক্রীড়া পরিবেশ উন্নতি করার জন্য সাতশো পঁয়ষট্টি কোটি টাকার প্রশাসনিক অনুমোদন প্রদান করা হয়েছে। তার সঙ্গে আসাম সরকারের ক্যাবিনেটে রাজ্য সরকারের কর্মচারী সকলদের জন্য বিশেষ ছুটির অনুমোদন জানানো হয়েছে। রাজ্য সরকারের কর্মচারী সকলদেরকে প্রীতিমাতৃ বন্দনার অধীনে আগামী জুলাই মাসের নয়, বারো এবং বাইশ এবং পঁচিশ তারিখে বিশেষ ছুটি লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে আসন্ন বিধানসভা নির্বাচনেতে বদরুদ্দিন আজমল ভোটে লড়ার জন্য রাজি নন। কারণ হলো এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল জানিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য আমি একটিও মিটিং করিতে পারবো না, আমার নির্বাচন খেলার ইচ্ছা নেই বলে জানিয়েছেন এআইইউডিএফ এর মুরব্বী বদরুদ্দিন আজমল বলে খবর এসেছে। এদিকে আবার শুরু হচ্ছে বিনামূল্যের ই রিক্সার আবেদন। বিনামূল্যে ই রিক্সা লাভ করার জন্য এবার আর ফর্ম ফিল আপ করে নয়, সোজাসুজি অনলাইনের মাধ্যমে বিনামূল্যে ই রিক্সার জন্য আবেদন করিতে পারিবেন। আগামী এক ডিসেম্বর থেকে আরম্ভ হবে অনলাইনে বিনামূল্যে ই রিক্সার জন্য আবেদন। যোগ্য হিতাধিকারীরা আগামী এক ডিসেম্বর থেকে ত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিনামূল্যের ই রিক্সার জন্য W W W dot linguistic dot minority dot com পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে তেজপুর পুলিশের জালে আশি জন সন্দেহযুক্ত বাংলাদেশি আটক। বঙ্গ সীমান্ত হয়ে আসামেতে প্রবেশ করেছিল সন্দেহযুক্ত বাংলাদেশিরা। কোচবিহার থেকে আসা দুইটি বাসেতে কাছাড়িগাঁও পুলিশের তল্লাশি অভিযানে আশি জনের অধিক অবৈধ সন্দেহযুক্ত বাংলাদেশিকে আটক করা হয়েছে। রাজ্যের তেজপুর পুলিশের বড় সাফল্য বলে খবর এসেছে। এদিকে আধার কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে আধার কার্ড হেরে গেলেও ছুটাছুটি করতে হবে না থানা পুলিশে। এবার থেকে আধার কার্ড পকেটে নিয়ে ঘোরার দিন শেষ। ইউআইডিএআই তরফ থেকে আধারের নতুন অ্যাপ নিয়ে আসা হবে, যার ফলে সব সময় আধার কার্ড সঙ্গে থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আসাম সরকারের অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা স্ত্রী সকলের স্বামী নয় তারিখ থেকে স্ত্রীদেরকে একটু বেশি করে ভালোবাসা দেবে।
এবং অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা পরিবারের মহিলাদের সম্মান অনেকটাই বৃদ্ধি পেয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গত দশ তারিখ অরুণোদয় প্রকল্প সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে প্রদান করা হয়েছে। তার সঙ্গে যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার থেকে বিহু এবং পূজা আসিলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরো বেশি করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।